আমরা এখন যাচ্ছি একটি মাদ্রাসায়, সেখানে 500 মানুষ আশ্রয় নিয়েছে। সেখানে আমরা চাল, ডাল এবং অন্যান্য দ্রব্য সামগ্রী আছে সেটা নিয়ে যাচ্ছি। তো একটু দেখুন এই এলাকাটা কেমন, একদম মানে গলাশয়ী পানি এখনো। আজকে 3 দিন হয়ে গেছে, তাও কোনো অবস্থার পরিবর্তন হয়নি। এবং এখানে স্রোত এবং ঢেউ। আবার আরেকটি বিপদ যে আকাশে মেঘ, তো এটাই একটু ভয়ের কারণ। তো আল্লাহর কাছে দোয়া করি, আশা করি খুব দ্রুতই পানি নেমে যাবে। প্রথমে আমরা ট্রাক, তারপরে বোট, তারপরে টিউবে করে চাল নিয়ে যাচ্ছি। সবাই আমাদের টিমের জন্য দোয়া করবেন এবং ফেনীর মানুষের জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা প্রায় 55 জনের একটা এক্সপার্ট টিম। আলহামদুলিল্লাহ অলরেডি আমরা ফেনীর মহিপাল, ভাই স্থানগুলোর নাম একটু বলেন তো।
ফেনীর মহিপাল লালপুর নামক স্থানে আমরা রয়েছি।
আচ্ছা, হ্যাঁ, এবং আমরা এখানে কোন কোন এলাকায় কাজ করতেছি এবং করবো আরো বাকি আছে এগুলো একটু দ্রুত বলেন।
আমরা এখন যে ফেনী সদরের যে কাজিরবাগ, তারপরে
জোরে বলেন,
ফরহাদনগর, এই সমস্ত এলাকার মধ্যে আমরা কাজ করবো। আবার যখন আমাদের নৌকাটা চালু হয়ে যাবে তখন আমরা আরো ভিতর দিকে চলে যাবো, ছাগলনাইয়া, বাংলা বাজার এই সমস্ত অঞ্চলের দিকে আমরা যাবো।
তো আলহামদুলিল্লাহ আমরা এখানে ভাবছি যে এখন আমাদের সিদ্ধান্ত হলো, সর্বশেষ সিদ্ধান্ত হলো যে আমরা এখানে ফেনী, কুমিল্লা, নোয়াখালী এই অঞ্চলে আমরা যেহেতু ফেনীতে মহিপালে স্থায়ী ক্যাম্প করে ফেলছি আলহামদুলিল্লাহ অলরেডি। তো আমরা এখন যে উদ্দেশ্য নিয়ে আসছিলাম এবং যে আমাদের লিমিটেশন ছিল, তা আমরা ওইটা লিমিটেশন উতরিয়ে এখন চিন্তা করছি প্রত্যেকটা সাহায্য সহযোগিতা আমরা হাজার গুণ বৃদ্ধি করবো ইনশাল্লাহ। এবং এই এলাকার সার্বিক পরিস্থিতি যতক্ষণ না পর্যন্ত অনুকূলে আসে আমরা কাজ করে যাবো ইনশাল্লাহ। তো আমরা এই মুহূর্তে খুলনা বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক আমার পাশে মুহিব আছে, নাইম আছে, সাজিদ আছে, তো আর আমার পাশে আমার বন্ধু আছে। তো আমরা সবাই খুলনা বিশ্ববিদ্যালয়ের একটা বিশাল টিম আছি, সাথে আমাদের আরও ভাই বন্ধু মিলে প্রায় 55 জনের একটা টিম। তো এখন হলো খুলনা বিশ্ববিদ্যালয়ে যারা সিনিয়র জুনিয়ররা, আমার বন্ধু, আমার টিচার এবং এর বাইরে আমার অফিস কলিগ, যে যেটা লাইভটা দেখতেছেন, তিনটা বড় বড় বোট অলরেডি আমরা হাতে পেয়েছি। এখন আরো ছোট ছোট যে বোটগুলা, কারণ আপনারা জানেন যে অনেক দুর্গম জায়গা আছে যেখানে মানুষ পানির ভিতরে, আর আমরা অলরেডি কিছু লাশও দেখতে পাইছি যেগুলো আমরা এখন আসলে এটা অবর্ণনীয়। তো আলহামদুলিল্লাহ, তবে আমরা হলো এগুলো দেখার পরে চিন্তা করছি যে আমরা এই এলাকার সার্বিক অবস্থা নিয়ন্ত্রণ না আসা না পর্যন্ত আমরা কাজ করে যাবো ইনশাল্লাহ। এখন আমরা আমাদের সাহায্যের পরিমাণ হলো আরও হাজার গুণ বাড়িয়ে দিব। এজন্য আমাদের এই মুহূর্তে যে শুকনো খাবার, মেডিসিন এবং আরও দুইটা স্পিড বোট, এগুলো আমাদের দরকার। তো আমরা হলো এগুলো খুলনা বিশ্ববিদ্যালয়ে যারা কাজ করতেছেন তারা খুলনাতে যারা আছেন তারা বড় বাজার থেকে টাকার থেকে বেশি হলো আমাদের প্রয়োজনীয় মালামালগুলো আপনারা 3-4 জন মিলে বিশ্ববিদ্যালয়ের টিম একসাথে ওখান থেকে বড় বড় ট্রাকে করলে এখানে পৌঁছানোর ব্যবস্থা করেন। আমরা হলো আমাদের ট্রলার আছে, আর সাথে সাথে দুইটা স্পিড বোট পাঠান, ইনশাল্লাহ আমরা হলো তাহলে একটু সুবিধা পাবো। কারণ আপনারা যদি এখন টাকা পাঠান এটা আমাদের কোনো কাজে আসবে না, টাকা কাছে রেখে দেন। আমরা যদি বলি আমাদের কাছে এখনো টাকা পয়সা আছে আলহামদুলিল্লাহ, আমরা এখন ইউনিভার্সিটির কোনো টাকা পয়সা এখনো ব্যবহার করি নাই। আমরা ব্যক্তিগতভাবে ভাই বন্ধু কলিগ আর মিলে যেটা করছি সেটা দিয়ে এখন চলে যাচ্ছে এখনো পর্যন্ত। তবে আমাদের এটা যেহেতু হাজার গুণ বৃদ্ধি পাবে সহযোগিতা, তো টাকা বিচ্ছিন্নভাবে কোথাও খরচ করবেন না। সেটা হলো আপনারা মালামাল যেটা আমাদের দরকার সেটা কিনে বড় বাজার থেকে সবাই এক জায়গায় 50 জন 100 জনের টিম এ করে গুছিয়ে ট্রাকে করে পৌঁছান, পাঠিয়ে দেন। আর সাথে সাথে দুইটা স্পিড বোট পাঠান। আর আমাদের কাছে যে জিনিসগুলো আছে আশা করি আমরা রাত পর্যন্ত কাজ করতে পারবো এবং রাতের ভিতরে ফুরিয়ে যাবে। কারণ প্রয়োজনের তুলনায় এখানে আপনি যদি বলেন যে 10 লাখ 20 লাখ টাকা দিয়ে দিলে হবে, এরকম না। এখানে আপনি যত দিবেন, আর বন্যাটা তো এমন একদিনে শেষ হয় না, এটা আসলে শুরু হয়েছে, এটা যে কবে শেষ হবে আল্লাহ জানে। তবে সবাই স্বতঃস্ফূর্তভাবে কাজ করতেছে এবং আমরা আল্লাহর রহমতে খুবই ডেডিকেটেড একটা টিম পেয়েছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন আমাদের জন্য, এবং যারা এখানে বন্যা কবলিত তারা খুব বিপদের ভিতরে আছে, আপনারা সাহায্য সহযোগিতা করেন ইনশাল্লাহ। আমাদের বোট নামাচ্ছে, আমরা ওখানে যাব।
একটু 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 পরিস্থিতিটা একটু যদি দেখেন একটু, এই যে আমরা হাইওয়ে রাস্তার মাঝখানে আছি এবং
আপনারা দেখেন ওই বোটটা।